স্বাগত সবাইকে। শিখতেই হবে, না শিখলে বিপদ। বড়বেলায় যখন ঐকিক নিয়ম, অন্যান্য যখন এই কাটাকুটির ব্যাপারটা, বিশেষ করে দশমিক ভগ্নাংশের কাটাকুটি যখন আসবে, সেই ক্ষেত্রে কিন্তু বড় বিপদ হয়ে যাবে। আমরা কঠিনভাবে অনেক সময় বিষয়টাকে নিয়ে থাকি, কঠিন নয়, সহজ করে নিতে হবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো, একটা ভগ্নাংশ নিয়ে নিয়েছি, দশমিক ভগ্নাংশ, লবে দশমিক ভগ্নাংশ, হরে দশমিক ভগ্নাংশ। প্রথমে না একদম জটিল জায়গায় যাব না, প্রথমে এই পোর্শনটাকে একটু ভাবি তো, এই পোর্শনটাকে কি আছে? 0.04, 0.04। তুমি নিচেরটা ভুলে যাও, দরকার নেই আপাতত মাথায় রাখার। এইটাকে যদি আমি সামান্য ভগ্নাংশে পরিণত করি কি দাঁড়াবে? ওপরে 4, তাই তো শিখেছি আমরা, এক ঘর দুই ঘর, তাহলে একের পরে দুটো শূন্য। সেম একইভাবে যদি এইটাকে ভাবি, যদি এইটাকে দশমিক ভগ্নাংশকে যদি সামান্য ভগ্নাংশে নিয়ে যাই তাহলে কি দাঁড়াবে? 2, বাদিকের শূন্যগুলো দেখবো না আমি, বাদিকে আছে, ভ্যালু নেই কোনো, 1 2 3, তাহলে একের পরে তিনটে শূন্য। এই অবধি আমরা সবাই জানি, জানি তো। এই জিনিসটাই আমরা কাটাকুটির ক্ষেত্রে অ্যাপ্লাই করব। এই দুটো জিনিসই আমরা কাটাকুটির ক্ষেত্রে অ্যাপ্লাই করি। প্রথমে বেসিক জায়গাটা দেখে নাও, কি করব তাহলে। এইটার বদলে এইটা বসাবো, 4/100, নিচে 2/1000, পরিষ্কার। এবার ওপরে একটা ভগ্নাংশ, নিচে একটা ভগ্নাংশ, কি হয়ে যাবে? গুণ হয়ে উল্টে যাবে। তাহলে গুণ মানে ওপরের ভগ্নাংশটা রেখে দিলাম, গুণ করে দিলাম, উল্টে গেল, ওপরে চলে গেল 1000, নিচে 2। ক্লিয়ার? কাটাকুটি করলাম না, করছি, করলেই করা যায়। এইখান থেকে এইবার এই জায়গাটায় আসি আমরা। এত অবধি আমরা বেসিক যে জায়গাটা শিখলাম সেটা চট করে এক কথায় কিভাবে করা যায়। সমান চিহ্ন দিলাম, দিয়ে দিয়ে একটা দাগ টেনে দাও, প্লেন দাগ টেনে দিলাম। 4, ওপরের এই দশমিকটা তুলে দিলাম, অর্থাৎ 4 হয়ে গেল। নিচের এই দশমিকটাও তুলে দিলাম, অর্থাৎ 2 হয়ে গেল। তার মানে ফার্স্ট কাজ যেটা, দশমিক বিন্দু পয়েন্ট আমি তুলে দিলাম। এইবার কি করতে হবে খেয়াল করে দেখো, এই হাজারটা আসলে কিসের জন্য গো? এইটার জন্য না? তাহলে নিচে দুইয়ের জন্য ওপরে হাজার এসছে, তাহলে দশমিক 1 2 3 নিচের জন্য গুণ চিহ্ন দিয়ে ওপরে আমি তিনটে শূন্য বসিয়ে দিলাম, এইটাই কিন্তু বসালাম। আর ওপরের যে একটা দুটো, মানে একের পরে যে দুটো শূন্য এসেছিল, এসছে না? এসছে তো, তাহলে ওপরের জন্য নিচে করে দিলাম। এইবার তুমি এটাকে ভুলে যাও, ভুলে গিয়ে নিয়মটা কি দাঁড়ালো, নিচে দশমিক বিন্দু তুলতে গেলে যত ঘর হবে সেই ঘর হিসেব করে ওপরে দিয়ে দেবো, আর ওপরে দশমিক বিন্দু যদি তুলতে চাই হিসেব করে নিচে দিয়ে দেবো। এইবার তুমি কাটাকুটি করো, একটা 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 বেরিয়ে গেল, 2 2 কাটাকুটি করলে 2 হয়ে গেল, 2 2 4, তার মানে 2 10কে 20 হয়ে গেল। সিম্পল ব্যাপার। তার মানে আমি বেসিকটা শেখালাম বটে, কিন্তু সোজা নিয়ম দাঁড়ালো, নিচের দশমিক তুলতে গেলে ওপরে গুণ চিহ্ন দিয়ে একের পরে হিসেব করে শূন্য বসাবো, ওপরের দশমিক তুলতে গেলে হরের মধ্যে অর্থাৎ নিচে তার পাশে গুণ চিহ্ন দিয়ে হিসেব করে একের পরে শূন্য বসাবো। চলো আরো দুই একটা অঙ্ক দেখে নি, তাহলে ব্যাপারটা আরো সরগর হয়ে যাবে, ইজি হয়ে যাবে। চলো একের অঙ্কটা 0.08 বাই 0.04 কি করব? দাগ টানবো, দাগ টেনে ওপরের 0.00 সব বাদ দিয়ে দেবো, 8 লিখলাম, নিচের 0.00 সব বাদ দিয়ে দেবো, 4 লিখলাম। এবার ওপরটা ভাবো 1 2, তাহলে কত বসবে? একের পরে দুটো শূন্য। ক্লিয়ার? একইভাবে এইটা যদি ভাবো আবার দুটো শূন্য একের পরে ওপরে বসে গেল, 100 100 কেটে গেল, 4 2, তাহলে 2। সিম্পল অঙ্ক নিলাম তোমাদের সুবিধার জন্য। এইটাকে কি করব? ওপরে দেখো পয়েন্ট নেই, পয়েন্ট নেই তো নেই, ঝামেলা নেই, তাহলে ওপরে 5 যেমন আছে লিখে দিলাম, নিচে পয়েন্ট দুইটা 2 হয়ে গেল, ওপরের জন্য নিচে কিছু হবে না, প্রবলেম নেই। গুণ চিহ্ন, এই নিচে এক ঘর বাদে পয়েন্ট ছিল, তাহলে একের পরে একটা শূন্য, 2 দিয়ে 5, তাহলে কত হয়ে গেল? 25। ক্লিয়ার? পরেরটা একটু কঠিন করেছি, দেখো নিয়ম কিন্তু একই, দাগ টানলাম, সব পয়েন্ট তুমি তুলে দাও, 3 গুণ 6, নিচের পয়েন্টও তুলে দাও 2, ওপরেরটাকে হিসেব করো এক ঘর, তাহলে একের পরে একটা শূন্য, এইখানে এক ঘর, একের পরে একটা শূন্য, গুণ নিচের জন্য ওপরে 1 2 3, তাহলে 1 2 3, তিনটে শূন্য, একের পরে তিনটে শূন্য, একটা শূন্য দুটো শূন্য, একটা শূন্য দুটো শূন্য কেটে গেল, 2 দিয়ে 3, তাহলে কত দাঁড়ালো? 3 3 9, 9 10কে 90 হয়ে গেল। আবার ঝপ করে করে দিই, 1 1 গুণ 1, ওপরেরটা ভাবো 1 2 3, একের পরে তিনটে শূন্য, নিশ্চয়ই অসুবিধা হচ্ছে না। গুণ এইটা ভাবো একটা শূন্য, এইটা ভাবো একটা শূন্য, 1 2 1 2, থাকলো কত? ওপরে 1, নিচে একককে 1, মানে 10। তুমি 1/10ও রাখতে পারো, একটা শূন্যর জন্য দশমিক একও করতে পারো, প্রবলেম নেই। লাস্ট অঙ্ক একটু অন্য ধরনের, শূন্য টুন্য বাদ দিয়ে সেই অঙ্কটা দেখে নাও। আশা করি আর কোনো দশমিক ভগ্নাংশের কাটাকুটি নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবেই না। চলো তাহলে দেখে নাও। নিয়ম কিন্তু একই। প্রথমে কি করব, দাগ টানবো, সব দশমিক তুলে দাও, হয়ে গেল 26 গুণ 52, নিচে 13 গুণ 4। এবার ওপরেরটা ভাবো, গুণ চিহ্ন দাও। প্রথমে এইটা এক ঘর একটা শূন্য গুণ এটা কত, এক ঘর একটা শূন্য। এইটা ভাবো এক ঘর একটা শূন্য, এইটা ভাবো এক ঘর একটা শূন্য, নেই প্রবলেম কোনো। এই 10 10 পুরো কাটো, 10 10 পুরো কাটো, 13 দিয়ে 4 13 52, 4 4 কেটে গেল, পড়ে থাকলো কত, 26। এরকম প্রচুর অঙ্ক হয় তোমাদের টেক্সট বইতে, যেখান থেকে যে যেখান থেকে পাবে প্র্যাকটিস করবে। আশা করি এই টেকনিকে যদি তোমরা করো কোনো প্রবলেম হবে না। না প্রবলেম হলে যদি বোঝাতে পারি, যদি শেখাতে পারি, অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করতে ভুলো না, যদি শেয়ার করো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।